হ্যালো সবাই, welcome to my channel. তো আমি আবারও হাজির হয়ে গেছি একটি নতুন আর খুবই সুস্বাদু একটি রেসিপি নিয়ে। তো আমি আজকে বানাতে চলেছি হলো chana dal বা বুটের ডালের রেসিপি। তো চলো দেরি না করে ঝটপট বানিয়ে নিই। তো সবার প্রথমে এখানে আমি এক কাপ chana dal নিয়ে নিয়েছি। ডালটাকে আমি ভিজিয়ে রাখবো দুই ঘন্টা। তো আমার দুই ঘন্টা হয়ে গেছে। দুই ঘন্টা পর আমি ভালো করে ডালটাকে এরকম করে হাত দিয়ে কচলে কচলে ধুয়ে নেব। তো আমার এদিকে ডাল ধোয়া কমপ্লিট হয়ে গেল। এখন আমি গ্যাসটা অন করে প্রেশার কুকার বসিয়ে দিচ্ছি। যেহেতু আমি প্রেশার কুকারে ফার্স্টে ডালটাকে সেদ্ধ করব, তার জন্য আমি ডালটাকে প্রেশার কুকারে দিয়ে নিলাম। আর এখানে আমি জল দিয়ে নিচ্ছি হলো ফাইভ হান্ড্রেড এমএল, মানে আধা লিটার জল দিয়েছিলাম আমি। আর এখানে দিয়ে দিচ্ছি হলো আমি আলু। এখানে আমি তিনটে মিডিয়াম সাইজের আলু নিয়েছিলাম। আলুগুলোকে আমি কিউব কিউব করে কেটে নিয়েছিলাম। আর এখানে আমি লঙ্কা দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছিল পাঁচ ছয়টা। ঝালটা অবশ্যই তোমাদের হিসাবে তোমরা দিও। আর এখানে আমি দিয়েছি এক চামচ নুন আর অল্প হলুদ গুঁড়ো। তো সব কিছু দিয়ে এখানে আমি প্রেশার কুকারটাকে লাগিয়ে নেব। আর তিনটি সিটি আসা পর্যন্ত আমরা ওয়েট করব। তো এখানে আমার প্রেশার কুকারে কিন্তু সিটি মেরে দিয়েছে আর আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়েছিলাম। তো আমার এখানে ডালটা আর আলুটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। তো দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন আমি কড়াইটা বসিয়ে দিচ্ছি। আর কড়াইটা গরম হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি হলো সর্ষের তেল। আর এখানে আমি ফোড়নে দিয়েছি হলো জিরে, লং, গোলমরিচ, দালচিনি আর দিয়েছি হলো এলাচ। তো সব কিছু এখানে আমি তেলে ঢেলে দিচ্ছি। দিয়ে যখন একটা মিষ্টি সুন্দর সেন্ট চলে আসবে তখন আমি এখানে দিয়ে দেবো হলো কুচি করা পেঁয়াজ। এখানে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়েছিলাম। তো পেঁয়াজটাকে অল্প গোল্ডেন ব্রাউন করে নেব, মানে অল্প সফট করে নেব। তারপর এখানে আমি দিয়ে দেবো হলো অল্প আদা থেতো করে নিয়েছিলাম, আর দেবো হলো অল্প রসুন যেটাকে আমি থেতো করে নিয়েছিলাম। দিয়ে এখানে আমি দিয়ে দেবো হলো মশলা গুঁড়ো, মানে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো আমি একটা জল দিয়ে ঘোল বানিয়ে নিয়েছিলাম, তো আমি ওটা দিয়ে দিয়েছি। দিয়ে আমি ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। তো আমার মশলাটা কষে গেছে। তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি হলো সেদ্ধ করা ডাল আর আলুগুলো। তো মশলাটার সঙ্গে আমি ডালটাকে আর আলুটাকে ভালো করে অল্প সময় নিয়ে কষিয়ে নেব। তো এখানে আমি ডালটাকে কষিয়েছিলাম প্রায় চার থেকে পাঁচ মিনিট সময় কষিয়েছিলাম। তো তোমরা দেখতেই পাচ্ছ এটা কিন্তু পুরো মাখো মাখো হয়ে গেছে। এখন আমি যে জলটা ডাল সেদ্ধ করেছিলাম ওই জলটাই দেবো, আমি কিন্তু অন্য জল দিচ্ছি না এখানে। তো জলটা দেওয়ার পরে যখন এরকম অল্প ফুটে উঠবে আমি দিয়ে দেবো হলো সানরাইজের শাহি গরম মশলা।
তো তোমাদের কাছে যদি এই শাহি গরম মশলাটা থাকে তাহলে এটাই দিও, এটার টেস্ট কিন্তু দ্বিগুণ বাড়িয়ে দেয়। তো যাই হোক, আমার কিন্তু কথা বলতে বলতে ডালটা কমপ্লিট হয়ে গেছে। তো আমি এখন সার্ভ করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ কি সুন্দর হয়েছে। তো এটাকে আমি রুটির সঙ্গে সার্ভ করেছিলাম। তোমরা কিন্তু চাইলে ফ্রাইড রাইস বা ভাতের সঙ্গেও করতে পারো। তো আশা করি তোমাদের সকলেরই আমার এই ভিডিওটা ভালো লেগেছে আর রেসিপিটাও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা!